নমস্কার। তুলা রাশি হালকা রাশি, এ রাশির অধিপতি শুক্র। এখানে শনি তুঙ্গিস্থ হয়। ঘরটি খুব ভালো অবস্থাতে আছে আমাদের horoscope এ। সমসপ্তমের অধিপতি মঙ্গল মেষের ঘর। এই তুলা রাশি এবছর সবাইকে খুব একটা ভালো ফল দেবে এটা আশা করা যাচ্ছে না, খুব একটা খারাপ ফলও দেবে না। সবথেকে বড় জিনিস যেটা, কর্মে আয় এবং যশ প্রাপ্তি হবে, একটু ওঠানামা করবে, কখনো বেশি কখনো কম হতে পারে, একদম কম হবে না। চাকুরিজীবী যারা, তারা প্রভূত উন্নতি করতে পারে। স্টুডেন্ট যারা ছাত্র ও ছাত্রী আছেন তাদেরও ভালো হবে, তাদের কৃতকার্যতার পার্সেন্টেজ বাড়বে, অর্থাৎ রেজাল্ট ভালো হবে। উচ্চ ক্ষেত্রে চান্স পাবে, সুযোগ পাবে, কর্মপ্রাপ্তি ঘটবে তাদের। যে আশা করে কর্ম করতে চাইছেন হয়তো সেই আশা ততোধিক ফল প্রাপ্তি হবে না, কিন্তু ফল প্রাপ্তি হবে। ইনভেস্টমেন্ট করলে আপনি তার রেজাল্ট ভালো পাবেন। মানসিক দিক দিয়ে আপনার সফলতা ভালো, সাফল্য ভালো পাবেন, মানসিক সন্তুষ্টি ঘটবে। যারা রিসার্চ স্কলার, গবেষণা করেন, তাদের যশ প্রাপ্তি বৃদ্ধি হবে। নতুন কোথাও ভালো জায়গায় কর্মপ্রাপ্তি ঘটবে। বৈবাহিক যোগ স্থাপন হবে। যাদের ডিভোর্স হয়ে গিয়েছে, স্বামী বা স্ত্রী মারা গিয়েছে, অনেক দিন ধরে বিয়ে হচ্ছে না, তারাও বৈবাহিক জীবন স্থাপন করতে পারবেন। শত্রু বৃদ্ধি হলেও আপনার খুব একটা বেশি ক্ষতি করবে না, কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, হওয়ার সম্ভাবনা বেশি। বেশ কিছুদিন ধরে হয়তো পিতামাতা শয্যাশায়ী আছে, এবছর তা ভালো হবে, সুস্থ হবে, স্বাভাবিক জীবনে ফিরে আসবে। বছরের মাঝামাঝি অস্ত্রোপচার হতে পারে, হাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, অ্যাক্সিডেন্টের যোগ আছে, স্কিন ডিজিজ হতে পারে। যারা বিশেষ করে যারা বিশাখা নক্ষত্রে আছে, স্কিন ডিজিজ হতে পারে। যারা জলের ব্যবসা, মিষ্টির ব্যবসা, মিষ্টির বিভিন্ন আইটেম আছে, কেকও মিষ্টির আইটেম, কেক পেস্ট্রি ব্যবসা করেন, তারা ভালো ফল পাবেন। যারা ইঞ্জিনিয়ারিং দ্রব্য ম্যানুফ্যাকচারিং করেন, ভালভস, নাট বোল্ট, তাদের সময়টা খুবই ভালো যাবে। ভ্রাতা ভগ্নির সহিত সুসম্পর্ক থাকবে। সন্তান এবং আপনার এবং আপনার স্ত্রীর অর্থ মিলিয়ে গৃহপ্রাপ্তি হতে পারে। প্রতিযোগিতামূলক কোনো অনুষ্ঠানে আপনি যোগদান করলে সেখানে প্রশংসিত হতে পারেন, কৃতকার্যতা লাভ করতে পারেন, র্যাঙ্ক পেতে পারেন, অ্যাওয়ার্ড পেতে পারেন। বছরের শেষের দিকে হঠাৎ দুরারোগ্য কোনো ব্যাধি ধরা পড়তে পারে। সন্তানের স্বাস্থ্যে কিছুটা অবনতি হতে পারে। স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে। নমস্কার।
O.